যেহেতু গতকালে সরস্বতী পূজা ছিল, আর এই বছর মূর্তি এনে ঘরে পূজা করা হয়নি। এই বছর শুধু মা সরস্বতীর ফটো আর ঘট বসিয়ে ঘরের পূজাটা করলাম। আর ঘরের পুজোটা করলো আজকে ভোরবেলায় আমার বড় ছেলে সৈকত। ও ভোরবেলা পূজাটা শেষ করেই চলে গেল ব্যাংকে। তো ব্যাংকে চাকরি করে, তাড়াহুড়া করে পুজোটা দিয়ে চলে গেল। আর আমি এইদিকে এখন এগুলা সব গুছিয়ে নিব, পূজা কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের একটু শেয়ার করলাম সবার সঙ্গে। এই যে পুজো দেওয়া কমপ্লিট। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। Stay with Shanta চ্যানেলে আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আর এই যে দেখুন, গতকালকে সরস্বতী পূজা ছিল, আর এই বছর মূর্তি এনে ঘরের পূজা করা হয়নি, ঘট বসিয়েই মায়ের পূজাটা সম্পূর্ণ করলাম এই বছর করে। আর সৈকত ভোরবেলা উঠেই পুজো দিয়ে ব্যাংকে চলে গেছে। আর আমি এখন স্নান দান করে পুজো দিয়ে আমার পুজো সব কিছু কমপ্লিট করে এখন এগুলা সব নামিয়ে ফেলবো ভোগগুলা। এই সবগুলা নামানোর আগে, ভোগ নামানোর আগে তাদের সঙ্গে একটু শেয়ার করলাম এই আর কি। আর আজকে দেখুন ভোর থেকে কারেন্ট নেই, তো কারেন্ট নেই, মোবাইলে চার্জও নেই, ভিডিও কী করব। তো এইদিকে আমার কাজকর্ম কমপ্লিট করতেছি ধীরে ধীরে সব কিছু। আর কারেন্ট নেই কারণ মিটারের লক লেগে গেছে, যার কারণে কারেন্ট বন্ধ হয়ে গেছে। এখন কারেন্ট অফিসে, বিদ্যুৎ অফিসে গিয়ে লক ছুটে আনতে। আর এই যে আমার ঘর দোর গুছানো কমপ্লিট, সব কাজে ধীরে ধীরে কমপ্লিট করতেছি। মোবাইলেও চার্জ শেষ, কারেন্ট না আসলে তো চার্জও দেওয়া যাবে না। তো আজকে আর ভিডিও কী করব। এই যে এই রুম গুছানো কমপ্লিট, প্রত্যেকটা রুমে গুছিয়ে ফেলছি যতটুকু পারি, সব কিছু গুছিয়ে নিলাম। যার মোছা হয়ে গেছে সবগুলো রুমই যারা মোছা গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে গণেশ পুতুলটা আমার নাতনির অন্নপ্রাশনকে জানি দিয়েছিল। আর এই যে ফুলগুলা শুকিয়ে যেতেছে, নষ্ট হয়ে যেতেছে, এগুলো এখান থেকে নিয়ে রেখে দেবো। একটা যে ঠাকুরের ছবিতে দিয়ে রাখছিলাম ওইগুলো সরিয়ে ফেলবো আজকে। তো আমি ধীরে ধীরে দেখাই কী কী কাজগুলো কমপ্লিট করলাম। এই যে সব কিছু মুছে টুছে একবার পরিষ্কার করে করে ফেললাম।
আর এই যে এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। আর লেপ কম্বল কত কিছু বিছানায় শীতের সময় রাখা লাগে, অসহ্য লাগে। তো এইগুলা ধীরে ধীরে উঠিয়ে ফেলতে হবে, কারণ মনে হয় গরম চলে আসছে ভাবে বোঝা যায়। আর এখানে কয়েকটা দোয়া কাপড় আছিল, আপাতত বাইশ করে এখানেই রাখলাম। আর এখানে লেপ একটা বাড়তি লেপ আছিল, এটা এখানেই আছে, এটা দরকার হয় না, তো আপাতত এখানেই রাখছি, এটা উঠিয়ে রাখবো। আর আজকে তো কাপড় চোপড় দেওয়া হয়নি, কারণ মেশিন তো বন্ধ, কারেন্ট ছাড়া তো ওয়াশিং মেশিনও চালানো সম্ভব না। আর রোদও তেমন নেই যে। আর এই যে গতকালকের ফুলগুলা এখানে রাখছি, কিছু পুকুরে ফেলাইছি আর কিছু এখানে রাখছি। আর এই যে গাছটা নষ্ট হয়ে গেছে, এটা শেষ। আর এই যে নাতনির রুমে, নাতনি তখন ওই রুমে আছে। প্রীতমের রুমও গুছিয়েছি, প্রীতম এখন ঘরে আছে, ঘরে থাকলে ভালোভাবে গুছিলে গুছানো থাকে না, তো বেরিয়ে যাক তারপর ভালোভাবে গুছিয়ে নেব। তো বন্ধুরা, কারেন্টের লক তো মিটারের লক চালানো হয়েছে, আর এখন কারেন্টও চলে আসছে। আর এখানে গতকালকের পুজোর ফল কিছু রয়ে গেছে, এইগুলো এখন দেখি শেষ করতে হবে, নাহলে আবার নষ্ট হয়ে যাবে। আর এই যে নাতনি আছে এখন তার দাদুর কুলে, আর দাদু বিদ্যুৎ অফিসে গিয়ে মিটারের লক চড়িয়ে এখন বাসায় আসলো, আর কুলে এসে বসে নাতনি খুশি। আর এই যে প্রীতম এখানে বসে আছে, আমিও নাতনিকে নিয়ে আসি। এখন নাতনিকে নিয়ে আসলাম আমার কাছে, নিয়ে কিছুক্ষণ নাতনিকে নিয়ে হাঁটাহাঁটি করি, খেলাধুলা করি। এই যে এই যে আমরা এই যে। আর এখানে বালতিতে পানি আছিল, পূজার সেটা রয়ে গেছে। আর এই যে রান্নাঘরের কাজও কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়াও শেষ। প্রীতম এদিকে দাঁড়িয়ে আছে, আর গাছের পাতাতে ধুলা বালু ভর্তি, যে গাড়ি যায় ধুলা উড়ে এসে বসে। শুধু গাছের পাতায় নয়, আমার গ্রিলে টিলে সব কিছুতেই ধুলা, এই সময়টাতে ধুলা বেশি উড়ে। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্তই।